এইভাবে একবার নিরামিষ থোর বানিয়ে দেখো। মুগ ডাল, তারপরে গোবিন্দভোগের চাল, সব আছে, কি নেই এর মধ্যে, হ্যাঁ নারকেলও আছে।
নারকেলও আছে।
একদম দারুণ স্বাদের রেসিপিটা, প্লিজ একবার ট্রাই করো, খেলেই বুঝতে পারবে যে কি দারুণ স্বাদ। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে থোড়ে একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি, যেটা পুরো নিরামিষ কিন্তু খেতে খুব সুন্দর। দেখো একদম সুন্দর করে কেটে নিয়েছি। অনেকে আছে না থোর খেতে চায় না, মোচা খেতে চায় না, ঝামেলা রান্না, কিন্তু বিশ্বাস করো এই রেসিপিটা দুর্দান্ত স্বাদের রেসিপি, একটা ঐতিহ্যপূর্ণ রেসিপি আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এটা একদম স্পেশাল লোকের রেসিপি, আমার রিলেটিভ। অনেক কথা বলা হয়েছে, তো চলো শুরু করা যাক। থোরগুলোকে দেখো একদম ছোট ছোট করে কুচি কুচি করে কেটেছি। তো এগুলোকে ভালো করে সেদ্ধ করার জন্য একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। প্রেশার কুকারে এটাকে সেদ্ধ করে নেব। একদম এমনভাবে সেদ্ধ করতে হবে না, 5 থেকে 6টা সিটি দেবে, একদম যেন নরম হয়ে যায়। এটা শক্ত থাকলে রেসিপিটা ঠিক জমবে না। এবার দিয়ে দিচ্ছি জল।
জগটা দেখতে কি সুন্দর,
মাটির, আমার খুব প্রিয়, আমি মাটি দেখলে পাগল হয়ে যায়, কি করব। এবার এটাকে সেদ্ধ বসাবো। দেখো এখানে বসিয়ে দিয়েছি, উনুন ধরানো হয়ে গেছে আমার। এটা সিটি মেরতে থাকুক, ততক্ষণে আমি এখানে একটা নারকেল, এই দেখো পুরো মালাটা দেবো। এটাকে আমি কুড়িয়ে নিই। নারকেলের পরিমাণটা বেশি করে দিতে হবে, মানে যতটাই তোর না একটা গোটা নারকেল দেবে, খেতে খুব ভালো লাগে। এই যে এটা সেদ্ধ করে নামিয়ে নিয়েছি, ভালো মতো সেদ্ধ করে খুলে নিয়েছি। একদম দেখো পুরো গলে গেছে, এরকমভাবে গলিয়ে নিতে হবে ভালো করে। এবার এটা কড়াই বসিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
লাল লাল হয়ে গেছে।
হ্যাঁ থোর এরকমই হয়, এটা সর্ষের তেলেই করবো। পুরোপুরি গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ফোড়ন। প্রথমে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা জিরে, আর দিয়েছি গোটা গরম মশলা, দারচিনি আর ছোটো এলাচ। এবার এটাকে ভালো করে ভেজে নেব। তেল এত গরম, সুন্দর ভাজা হয়ে গেছে।
হ্যাঁ, ভালো গরম হয়েছে, কাঁসার কড়াই না,
হ্যাঁ এবার দিয়েছি ছোট ছোট করে কেটে রাখা আলু,
রেসিপিটা অন্য ধরনের হবে।
দারুণ হবে। এবার এটাকে লাল করে ভেজে নেব, একদম লাল করে ভেজে নিয়েছি, পুরো এরকম, পুরো আলু ভাজা আলু যেরকম হয় না ওরকম ভেজে নিতে হবে। একটু গলাটা উন্নত হয়েছে।
হ্যাঁ,
এবার দিয়েছি মুগ ডাল। এই দেখো পুরো শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নিয়েছি।
আর দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চাল। কি দারুণ রেসিপিটা, এটা আমার সেজমামির রেসিপি।
বাহ, হেভি তো। হ্যাঁ। ও,
ওই বাংলাদেশি তো, মানে বাঙাল যাকে বলে, যত সুন্দর সুন্দর নিরামিষ রান্না,
এটা পুরো নিরামিষ।
পুরো নিরামিষ রান্না।
ও,
এবার এটাকে ডাল আর চালটাকে ভালো করে ভেজে নিতে হবে। দেখো ডাল আর চালটা ভালো করে ভাজা হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টুকরো আদা গ্রেট করে, এটাকেও ভালো করে ভাজতে হবে। কি বলতো, যত ভাজবে না তত ফ্লেভারফুল হবে, আর কি বলতো খেতেও ভালো লাগবে।
সেদিনকে আমি একটা সবজি রান্না করেছিলাম, অনেক বেশি ভেজেছিলাম, আর আদা গ্রেট করে দিয়েছিলাম, খুব ভালো হয়েছে।
হ্যাঁ,
সব রকম শীতের সবজি দিয়ে।
খেয়াল করে দেখবে যে কোনো রান্না, হ্যাঁ, থেতো করে দিলে তার স্বাদ বেশি বেড়ে যায়।
হ্যাঁ। হ্যাঁ,
আমি এটা নিজে এক্সপেরিমেন্ট করেছি, তবেই বলছি।
তাও আবার কাঁচা লঙ্কা থেতো করতে হয়। আমি ভিডিও থেকে শিখে নিয়েছি।
আমার রান্না করা সার্থক, কেউ তো কিছু শিখছে।
সবাই শিখছে।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, একসাথে ভাজবো। ওরে বাবা, এটা গরম হয়ে গেছে।
আজকে ভালো উনুনটা জ্বলছে।
হ্যাঁ, তাপ ভালো হয়েছে।
হ্যাঁ।
দেখো সব একের পর এক ভাজা চলছে। এইবার দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এবার নারকেলটাকে ভালো করে ভেজে নিতে হবে। তবে হ্যাঁ, এই রেসিপিতে না একটু তেল বেশি লাগবে, এটা আমি আগেই বলে দিচ্ছি।
হ্যাঁ।
অনেকে তেল খেতে চায় না, কিন্তু খেয়াল করে দেখবে নিরামিষ রান্না একটু তেলটা বেশি লাগে, যেহেতু সুস্বাদু খেতে হবে তার জন্য। দেখো সব নারকেলও ভালো করে ভাজা হয়ে গেছে। একটু জল দেবে যাতে নারকেলটা মানে পুড়ে না যায়, তবে ফ্লেমটা সেইভাবেই রাখবে। এবার দিয়েছি মশলাগুলো। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ। এই যে চালটা ভেজেছি না, এই চালটা কিন্তু আর ডালটা ফুটে ওটা ভাতে পরিণত হবে, আর ডালটা একটু সেদ্ধ হবে, কিন্তু পুরোপুরি ডাল হয়ে যাবে না। সেই আন্দাজে কিন্তু লবণটা অ্যাড করতে হবে। হলুদ গুঁড়ো, এটা ভাজা জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এটা পরিমাণ অনুযায়ী দেবে, যে পরিমাণ থোর সেই পরিমাণ অ্যাড হবে। তা ভাজা জিরের গুঁড়োটা ধনের থেকে, যদি ধনে 1 চামচ দাও, ভাজা জিরের গুঁড়ো 2 চামচ দেবে। দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি টমেটো কুচি। হালকা একটু জল দিয়ে কষাবো, অল্প।
দেখো খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো থোরটাকে।
প্রেশার কালো হয়ে গেছে।
কিছু করার নেই, এই থোর যদি এমনি সেদ্ধ করে তাহলে ভালো সেদ্ধ হয় না, যতই সেদ্ধ করে।
হ্যাঁ,
দেখো সমস্তটা কষানো হয়ে গেছে। থোর দিয়ে একদম ভালো করে কষিয়ে নেবে, 3 থেকে 4 মিনিট এভাবে কষিয়ে নেবে। এইবার এর মধ্যে দিয়ে দেবো জল। বললাম না ডাল আছে চাল আছে, জলটা সেভাবে দিতে হবে। জলও শেষ, চাল ডালও ফুটে যাবে, মানে সেদ্ধ হয়ে যাবে, ফুটে যাবে। এবার ভালো মতো সেদ্ধ হতে দেবো। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা।
কি সুন্দর কালার ছেড়েছে।
গন্ধটাও দারুণ বেরিয়েছে।
হ্যাঁ, গোবিন্দভোগের চাল পড়লেই দারুণ গন্ধ বেরোয়।
হ্যাঁ, আর দিয়ে দিচ্ছি চিনি, যেহেতু নিরামিষ তরকারি একটু তো চিনি লাগবে। এবার একটু নেড়ে দেবো, মাঝে মধ্যে এরকম নেড়ে দেবে, কেননা টানা ফুটছে তো লেগে যেতে পারে, তার জন্য। দেখো চাল আর ডালটা বেড়ে কি সুন্দর হয়ে গেছে। ডালটা চেক করবে যে সেদ্ধ হয়েছে কিনা, দেখেছো? হ্যাঁ, ডাল ফুটে গেছে মানে সেদ্ধ হয়ে গেছে। আর চালটাও যথারীতি ভাতে পরিণত হয়েছে। কিন্তু হ্যাঁ বলে পায়েসের মতো, কিন্তু কি বলতো একটা দেখো ঝোল ভাব আছে, এটা থাকবে না।
পায়েসের মতো।
জলটা পুরোপুরি টেনে যেতে হবে, মানে শুকিয়ে যেতে হবে। ততক্ষণ পর্যন্ত একটু নাড়তে হবে, কেননা জল কমে এসছে তো, এই সময়টা লেগে যাওয়ার চান্স থাকে। এই সময় একটুখানি ঘি অ্যাড করি, এটা না দিলে ঠিক জমবে না। যদিও আমার দুঃখ, আমি এটা খাই না, এদের জন্য করছি।
ঘি পড়লে নিরামিষ তরকারিতে দারুণ লাগে।
এইবার কনস্ট্যান্ট একটু পরে পরে নাড়তে হবে। দেখো রেসিপিটা তৈরি হয়ে গেল কিন্তু, একদম মাখা মাখা। যখন নামিয়ে রাখবো পুরো টেনে যাবে। তো রেসিপিটা কিন্তু তোমরা অবশ্যই ট্রাই করো, একবার হলেও ট্রাই করো। আর যা যা দিয়েছি উপকরণ, সব কটা উপকরণ দিয়ে প্লিজ ট্রাই করো। বারবার কেন বলছি, নিরামিষের দিন আমরা ভাবি যে কি রান্না করব কি করব না। অনেকে তাদের জন্য যারা থোর খেতে চায় না, অনেকদিন পর আজকে আমি ভালোভাবে কথা বলতে পারছি।
এটা দারুণ গন্ধ ছেড়েছে।
দারুণ একটা রেসিপি, এটা শেয়ার করো আর খেয়ে দিয়ে কমেন্ট করো রান্না করার পর। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটা প্লিজ ফলো করে দিও। তো আজকের মতন টাটা।
টাটা।